আজ আপনার জন্য রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি ছোট গল্প সংস্কার। গল্পটি প্রথম প্রকাশিত হয় ভারতী পত্রিকায় তেরোশো সাত বঙ্গাব্দে। বর্তমানে গল্পটি তার ছোট গল্পের সংকলন গল্পগুচ্ছের অন্তর্গত। আজকের গল্প পাঠে আমি রয়েছি সায়ন্তিকা। শুরু হচ্ছে সংস্কার। ব্যাপারটা ঘটেছিল কাল শনিবার দিনে। সেদিন আমাদের পাড়ায় জৈনদের মহলে কি একটা পরব ছিল। আমার স্ত্রী কলিকাকে নিয়ে মোটরে করে বেরিয়েছিলাম। চায়ের নিমন্ত্রণ ছিল বন্ধু নয়ন মোহনের বাড়িতে। আমার স্ত্রীর কলিকা নামটি শ্বশুর দত্ত, আমি ওর জন্য দায়ী নই। নামের উপযুক্ত তার স্বভাব নয়, মতামত খুবই পরিপুষ্ট। বড়বাজারে বিলিতি কাপড়ের বিপক্ষে যখন পিকেট করতে বেরিয়েছিলেন, তখন দলের লোক ভক্তি করে তার নাম দিয়েছিল ধ্রুবব্রতা। আমার নাম গিরীন্দ্র। দলের লোক আমাকে তার পত্নীর প্রতি বলেই জানে, স্বনামের সার্থকতার প্রতি লক্ষ্য করে না। বিধাতার কৃপায় পৈতৃক উপার্জনের গুণে আমারও কিঞ্চিত সার্থকতা আছে। তার প্রতি দলের লোকের দৃষ্টি পড়ে চাঁদা আদায়ের সময়। স্ত্রীর সঙ্গে স্বামীর স্বভাবের অমিল থাকলেই মিল ভালো হয়, শুকনো মাটির সঙ্গে জল ধারার মতো। আমার প্রকৃতি অত্যন্ত ঢিলে, কিছুই বেশি করে চেপে ধরি নে। অন্যদিকে আমার স্ত্রীর প্রকৃতি অত্যন্ত আঁটো, যা ধরেন তা কিছুতেই ছাড়েন না। আমাদেরও এই বৈষ্ণবের গুণেই সংসারের শান্তি রক্ষা হয়। কেবল একটা জায়গায় আমাদের মধ্যে যে অসামঞ্জস্য ঘটেছে তার আর মিটমাট হতে পারল না। কলিকার বিশ্বাস নাকি আমি স্বদেশকে ভালোবাসি না। নিজের বিশ্বাসের ওপর তার বিশ্বাস অটল। তাই আমার আন্তরিক দেশ ভালোবাসা যতই তাকে দেখাই, সে কিন্তু দেখতে পায় না। ছেলেবেলা থেকেই আমি গ্রন্থ বিলাসী, নতুন বইয়ের খবর পেলেই কিনে আনি। আর বন্ধুরা খুবই জানেন যে বই পড়ে তারপর তর্ক বিতর্ক করতেও ছাড়ি না। সেই আলোচনার চোটে বন্ধুরা পাশ কাটিয়ে চলাতে অবশেষে একটি মাত্র মানুষে এসে ঠেকেছে। সে হলো বনবিহারী, যাকে নিয়ে আমি রবিবারের আসর জমাই। আমি তার নাম দিয়েছি কোন বিহারী। ছাদে বসে তার সঙ্গে আলাপ করতে করতে এক একদিন রাত্রির দুটো হয়ে যায়। আমরা যখন এই নেশার ভোর, তখন আমাদের পক্ষে সুদিন ছিল না।
তখনকার দিনে পুলিশ কারোর বাড়িতে গীতা দেখলেই সিডিশনের প্রমাণ পেত। তখনকার দেশভক্ত যদি দেখত কারো ঘরে বিলিতি বইয়ের পাতা কাটা, তবে তাকে জানত দেশবিদ্রোহী। আমার সহধর্মিণীর নিরন্তর তাগিদ সত্ত্বেও আমি খদ্দর পরি না। তার কারণ এই নয় যে খদ্দরে কোনো দোষ আছে বা গুণ নেই বা বেশভূষায় আমি শৌখিন, একেবারে উল্টো। স্বদেশিক চালচলনের বিরুদ্ধে অনেক অপরাধ আমার আছে, কিন্তু পরিচ্ছন্নতা তার অন্তর্গত নয়। ময়লা মোটা রকমের সাজ আলুথালু রকমে ব্যবহার করাটাই আমার অভ্যাস। কলিকার ভাবার অনেক আগে চিনে বাজারের আগাচড়া জুতোই পরতাম, সে জুতোই প্রতিদিন কালিমা লেপন করতে ভুলতাম না। মোজা পরতে আপদ বোধ হতো, শার্ট না পরে পাঞ্জাবি পরতে আরাম বোধ হতো, আর সেই পাঞ্জাবিতে দুটো একটা বোতামের অভাব ঘটলেও খেয়াল করতুম না। ইত্যাদি কারণে কলিকার সঙ্গে আমার সম্পূর্ণ বিচ্ছেদ হবার আশঙ্কা ঘটেছিল। সে বলতো, দেখো বাপু, তোমার সঙ্গে কোথাও বেরোতে আমার লজ্জা করে। আমি বলতাম, আমার অনুগত হবার দরকার নেই, আমাকে বাদ দিয়েই তুমি বেরিও। আজকে যুগের পরিবর্তন হয়েছে বটে, কিন্তু আমার ভাগ্যের পরিবর্তন হয়নি। আজও কলিকা বলে, তোমার সঙ্গে বেরোতে আমার লজ্জা করে। তখন কলিকা যে দলে ছিল তাদের উর্দি আমি ব্যবহার করি না। আজ যে দলে ভিড়েছে তাদের উর্দিও গ্রহণ করতে পারলাম না। আমাকে নিয়ে আমার স্ত্রীর লজ্জা সমানই রয়ে গেল। এটা আমারই স্বভাবের দোষ। যে কোনো দলেরই হোক ভেক ধারণ করতে আমার সংকোচ লাগে, কিছুতেই এটা কাটাতে পারলাম না। কাল চায়ের নিমন্ত্রণ যাবার আগেই আমার খদ্দর বেশ নিয়ে এক সহস্র একতমবার কলিকা যে আলোচনা উপস্থাপিত করেছিল, তাতে তার কণ্ঠস্বরে মাধুর্য মাত্র ছিল না। বুদ্ধির অভিমান থাকাতে বিনা তর্কে তার ভৎসনা শিরোধার্য করে নিতে পারিনি। স্বভাবের প্রবর্তনায় মানুষকে এত ব্যর্থ চেষ্টাতেও উৎসাহিত করে। তাই আমিও এক সহস্র একতমবার কলিকাকে খোঁটা দিয়ে বলেছিলাম, মেয়েরা বিধিদত্ত চোখটার উপর কালা পেরে মোটা ঘোমটা টেনে আচারের সঙ্গে আঁচলের গাঁট বেঁধে চলে, আর আমাদের দেশে খদ্দের পড়াটা সেই রকমই মালা তিলকধারী ধার্মিকতার মতোই একটা সংস্কারে পরিণত হতে চলেছে বলেই মেয়েদের ওতে এত আনন্দ।
কলিকা রেগে অস্থির হয়ে উঠল, আর আওয়াজ পেয়ে পাশের ঘর থেকে দাসীটা মনে করল আমি বুঝি আমার স্ত্রীকেও এক ওজনের গয়না দিতে ফাঁকি দিয়েছি। কলিকা বলল, দেখো, খদ্দর পরা সুচিতা যেদিন গঙ্গা স্নানের মতোই দেশের লোকের সংস্কারের বাধা পড়ে যাবে, সেদিন দেশ বাঁচবে। বিচারে যখন স্বভাবের সঙ্গে এক হয়ে যায় তখনই সেটা হয় আচার। চিন্তা যখন আকারে দৃঢ়বদ্ধ হয়ে তখনই সেটা হয় সংস্কার। তখন মানুষ চোখ বুজে কাজ করে, চোখ খুলে দ্বিধা করে না। কলিকার কথার কোনো জবাব আমি দিইনি, আর তার ফলস্বরূপ কলিকা দ্বিগুণ জেগে উঠেছিল। নয়নের ওখানে নিমন্ত্রণে যাবার ইচ্ছে আমার একটুও ছিল না। বাড়ি থেকে একটু বেরিয়েছি, যেখানে রাস্তার ধারে কলাতলা পেরিয়ে খোলা চালের ধারে হিন্দুস্থানি ময়রার দোকানে তেলে ভাজা নানা প্রকার অপথ্য সৃষ্টি হচ্ছে, তার সামনে এসে দেখি বিষম একটা হল্লা। আমাদের প্রতিবেশী মারোয়ারিরা নানা বহুমূল্য পুজো প্রচার নিয়ে যাত্রা করে সবে মাত্র বেরিয়েছে। এমন সময় জায়গাটাতে এসে ঠেকে গেল। শুনতে পেলাম মার মার ধ্বনি। মনে ভাবলাম কোনো গাটকাটাকের শাসন চলছে। মোটরের শিঙা ফুটতে ফুটতে উত্তেজিত জনতার কেন্দ্রের কাছে গিয়ে দেখি আমাদের পাড়ার বুড়ো সরকারি মেথরটাকে বেদম মারছে। একটু আগেই রাস্তার কলতলার স্নান সেরে সাফ কাপড় পরে ডান হাতে এক বালতি জল ও বগলে ঝাঁটা নিয়ে রাস্তা দিয়ে সে যাচ্ছিল, আর তার সঙ্গে ছিল এক আট নয় বছরের নাতি। সেই ভিড়ে কারোর সঙ্গে বা কিছুর সঙ্গে তাদের ঠেকাঠেকি হয়ে থাকবে, তার থেকে এই নিরন্তর মারির সৃষ্টি। নাতিটা কাঁদছে আর সকলকে অনুনয় করছে দাদাকে মেরো না বলে, আর বুড়োটা হাত জোড় করে বলছে, দেখতে পাইনি, বুঝতে পারিনি, কসুর মাফ করো। কিন্তু পুণ্যার্থীদের রাগ চড়ে উঠেছে। বুড়োর ভীত চোখ দিয়ে জল পড়ছে, দাড়ি দিয়ে রক্ত। এসব দেখে আমার আর সহ্য হয় না। ওদের সঙ্গে কলহ করতে নামা আমার পক্ষে অসম্ভব। স্থির করলাম মেথরকে আমার নিজের গাড়িতে তুলে নিয়ে দেখাবো আমি ধার্মিকদের দলে নেই। চঞ্চলতা দেখে কলিকা আমার মনের ভাব বুঝতে পারল। জোর করে আমার হাত ধরে বলল, ও কি করো কি, ও যে মেথর। হোক না মেথর, তা বলে ওকে অন্যায়ভাবে মারবে? আহা, ওরই তো দোষ, রাস্তার মাঝখান দিয়ে যায় কেন? পাশ কাটিয়ে গেলে আর কি মানহানি হতো?
সে আমি অত কিছু জানি না, ওকে আমি গাড়িতে তুলে নেবই। কি? তাহলে আমি এখনই রাস্তায় নেমে যাব। হাডিডুম হলেও তো বুঝতুম, কিন্তু এ যে মেথর। তো দেখতে পাচ্ছ না, স্নান করে সুন্দর কাপড় পরে রয়েছে। এদের অনেকের থেকে ও অনেক পরিষ্কার। হ্যাঁ হ্যাঁ বুঝলাম, ও যে মেথর। সোফারকে বলল, গঙ্গাদিন হাঁকিয়ে চলে যাও। শেষ পর্যন্ত আমারই হার হলো। আমি কাপুরুষ।